নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চিকেন বিরিয়ানি করব, তাই কাটা চিকেন নিয়ে এসেছি আর বিরিয়ানির চাল নিয়ে এসেছি আর যত মশলা লাগে সব কিছু নিয়ে এসেছি। আর বিরিয়ানিটা করব আমি এই মাটির হাঁড়িটায়, বেশ গ্রামী পদ্ধতিতে করব খুব সুন্দরভাবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ভিডিওটা ভালো হলে লাইক করো।
চালটা আমি ভিজিয়ে দেবো। দশ মিনিট আমি চালটাকে এভাবে ভিজিয়ে রেখে দেবো। এবার আমি মশলাটা হালকা কড়াইতে ভেজে নেব। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে। এবার আমি দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো আর হালকা তেল দিয়ে দেবো। এবার খানিকটা লেবুর রস দিয়ে দেবো, তাহলে ভাতটা ছাড়া ছাড়া হবে। চাল ভিজিয়ে রেখেছিলাম আমি, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। আর আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। এবার আমি ভাজা মশলাটা হামল দিস্তায় থেতে নেব। ভাতের সাথে আমি আলুটাও সেদ্ধ করে নেব, তাহলে আমার আলু আলাদাভাবে সেদ্ধ করতে হবে না।
ভাতটা হতে থাক, আমি ততক্ষণ মাংসটা ভালো করে হাতে মাখিয়ে নিই। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো লবণ আর লেবুর রস দিয়ে আমি মাংসটাকে ভালো করে হাতে মাখিয়ে নেব। এবার আমি সর্ষে তেল দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা সব আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। মাংস আমার মাখানো হয়ে গেছে হাতে ভালো করে। এবার আমি এভাবে আধা ঘন্টা রেখে দেবো। ভাত আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে আমি এবার ভাতটা সব তুলে নেবো গামলায়। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে।
পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি পেঁয়াজটা তুলে নেব। এবার আমি আলুটা হালকা ভেজে নেব। আলু আমি ভালো করে ভেজে নিয়েছি, আলুটা তুলে নেব। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি দশ মিনিট এভাবে কষিয়ে নেবো ভালো করে। মাংস আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি হাঁড়িতে খানিকটা ঘি দিয়ে দেবো মাখিয়ে, ভালো করে মাখিয়ে দেবো চারি সাইডে। এবার আমি হাঁড়িতে ভাত দিয়ে দেবো। এবার আমি আলু দিয়ে দেবো, মাংস, পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, মাংসের গ্রেভি দিয়ে দেবো।
আর আমি ঘি দিয়ে দেবো, আর বিরিয়ানি মশলা দিয়ে দেবো এবার খানিকটা। এবার আমি আবার ভাত দিয়ে দেবো। আবার আমি সেভাবেই সব দিয়ে দেবো। দুধের সাথে আমি কেওড়া জল, গোলাপ জল, আতর আর হালকা কালার মিশিয়ে রেখেছি। এবার আমি সব উপর থেকে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। উনুনে এবার আজে দশ মিনিট এভাবে রেখে দেবো। বিরিয়ানি আমাদের হয়ে গেছে। দশ মিনিট এভাবে আজে রেখেছিলাম, এবার নামিয়ে দেবো। দেখবো কেমন হয়েছে। এবার আমি কলা পাতায় সব ঢেলে নেব। রান্না বান্না আমাদের পুরো কমপ্লিট। এবার আমরা খেয়ে নেব।
বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, তোমরাও বানিয়ে খেতে পারো।
আর ভিডিওটা ভালো হলে লাইক করো।
খুব সহজভাবে গ্রামের পদ্ধতিতে আজ বিরিয়ানি বানালাম, তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি যেন তোমাদের আরও এরকম নতুন নতুন ভিডিও বানিয়ে দেখাতে পারি।